নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার গাছের অতি সুন্দরীদের নিয়ে দেখুন আমার বসবাস। খবর কি বলুন তো, এই যে অনু দেখুন গাছটা কি করেছে ফুলটাকে। যাই হোক, বাচ্চা মানুষ করে ফেলেছে। এদের নিয়ে আমার সারা দিনটা কেটে যায়। দেখো সুন্দরী আমার। দেখুন বন্ধুরা, এই যে ফুলের পাপড়িগুলো নিয়ে ও খেলনা বাটি খেলেছে। কি আর করব, এই যে খুব রেগে গেছে। আরও একটি সুন্দর ফুল, সন্ধ্যা মালতী। দেখুন গাছে দুটো তিনটে ফুটেছে, শীতকালের জন্য খুব কম ফুটছে। কোথায় যাচ্ছিস?
আবার কি করছো?
এই গাছের খাবার। গাছে খাবার দেওয়ার আগে সবসময় মাটি ভালো করে খুঁড়ে নিতে হয়, না তো গাছের মাটির ভেতরে আর কি গোড়ায় পৌঁছবে না খাবারগুলো। তো মাস্ট এই জন্য আগে ভালো করে মাটির গোড়াগুলো পরিষ্কার করে নিতে হবে। যদি কোনো আগাছা জন্মে থাকে সেগুলো ফেলে দিতে হবে। আর খাবার দেওয়ার পরে সবসময় জল দিতে হয়। তো এই খাবারটা কিন্তু গাছেদের জন্য ভীষণ উপকারী একটি খাবার। তো আমি সব গাছে এই খাবারটা দেব এক চামচ করে। আর গাঁদা গাছ, গোলাপ, তারপরে দেখো এখানে সন্ধে মালতী, এটা কিন্তু সাদা রঙের, জানি না কবে ফুটবে, ফুটলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, এই খাবারটা তো বলাই হলো না কি খাবার। যাই হোক, এর মধ্যে আছে সর্ষে আর একটু চা পাতা আর একটু হলুদ, মানে খুব ভালো কিন্তু। আর আমি আগে আর একবার দিয়েছিলাম, তো সেই জন্য দেখো গাছে কিন্তু অনেক কুঁড়ি এসছে, তাই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর পরের গাছটা তো তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করতেই হবে, তাহলে কিছুদিন পরে আপডেট দেবো যে গাছটায় কত ফুল ফুটেছে। ঠিক আছে, তো এটা কিন্তু তোমরা অবশ্যই দিও, তাহলে তোমাদের গাছ কিন্তু ছাদ বাগান ভীষণ সুন্দর হয়ে উঠবে।
কি চারা বেরিয়েছে।
হ্যাঁ দেখো কত সুন্দর কুড়ি এসছে। আর এগুলো যখন ফুটবে তখন কি সুন্দরই না লাগবে। সব গাছে আমি অল্প অল্প করে একটু একটু করে খাবার দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, খাবার দেওয়ার পরে কিন্তু অবশ্যই অবশ্যই মাটি চাপা দিয়ে দেবে, নয়তো পোকা কিংবা ছত্রাক যাই হোক এগুলো সমস্যা করবে। সবসময় চেষ্টা করবে গাছে মাটি দিয়ে চাপা দিয়ে দেওয়ার। একটা গাছ থেকে এখন আমি কত গাছ করে ফেলেছি, চারিধারে যেদিকেই তাকাবে সেদিকেই আমার ছাদ বাগানে আর কি ভর্তি। তো এইগুলো ছাদে আমি নিয়ে গেছিলাম, কিন্তু আবার নিচে নিয়ে চলে এসেছি। যাই হোক, তো তোমরা যারা ছাদ বাগান করতে চাইছো তারা কিন্তু অবশ্যই কিছু কিছু টিপস আমি দেব, সেগুলো যদি মেনে চলতে পারো অবশ্যই তোমাদের উপকারে লাগবে। আর যদি আমার চ্যানেলের এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো খাবার দেওয়ার পরে আমি কিন্তু সমস্ত গাছে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। তবে যারা টবে মানে গাছ করছো তাদের বলবো যে মানে বেশি জল দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, গাছের গোড়া পচে নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই গাছ দেখলেই তোমরা সবসময় বুঝতে পারবে তোমার গাছে কি প্রয়োজন, তো সেই অনুযায়ী জল খাবার সব কিছু দেবে। আমি এখন বুঝে গেছি, আগে অসুবিধা হতো, কিন্তু এখন আমি সব কিছুই গাছের মানে বুঝতে পারি গাছের কখন কি দরকার, তো সেই বুঝেই আমি জল দিই, বেশি জল দিই না। বেশি জল দিলে আমি আগে কিন্তু অনেক গাছ এরকম পচে গেছে বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি, তাই জন্য তোমাদের সঙ্গে এই টিপসটি শেয়ার করছি।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি একদমই বলতে গেলে বিগিনিং শুরু করছি, তবে যত যতটা আর কি নিজের মতন করে করছি ভিডিও। তো এই যে তোমরাও কিন্তু এইটা ভালো একটা খাবার, তো তোমরাও কিন্তু এমনভাবে করতে পারো। আর এই এই যে সারটা, এটা কিন্তু ভীষণ ভালো একটা খাবার গাছেদের জন্য।
ভীষণ ভালো ওটা, ভীষণ।
অনু বলেই দিচ্ছি আমার হয়ে। যাই হোক বন্ধুরা,
এই দেখুন, দেখুন, পাশে থাকুন, করে দাও, এই লাইক করে দেন।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এইটুকুনি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। চলো বন্ধুরা।